আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমার একটা জিনিস জানার দরকার ছিল।
জি বলেন।
ঘুমের মধ্যে যে মানুষরে এই যে বুবায় ধরে বলে,
জি
এটা কি, এটা থেকে প্রতিকার পাওয়ার জন্য আমাদের কি করণীয়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার উত্তর হচ্ছে, যে ব্যক্তি রাতের বেলা ঘুমন্তের মধ্যে বুবায় ধরে, অর্থাৎ বুবা খারাপ জিনটাই তার শরীরের মধ্যে অ্যাটাক করে, তাকে সর্বপ্রথম তার মগজের মধ্যে অ্যাটাক করে, অর্থাৎ তাকে হাত পা লড়াইতে দেয় না, এবং কি সে পাঁচটা পাঁচটি করে কোনোভাবে সে নিস্তার পায় না। এই থেকে মুক্তি পাইতে হলে তার সর্বপ্রথম আগে অজু করার যে এটা আছে, তার অজু করে বিছানায় শুইতে হবে। শোয়ার পর একটা ই আছে, নাম কয় চেহেল কাপ, যেমন ওটা ওটাকে চেহেল কাপ বলা হয়। আমি চেহেল কাপটা তেলাওয়াত করে আপনাদেরকে শোনাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রব্বুকা কামিয়াকফিকা ওয়াকিফাতান কিফ কাফাকা কামিনিন কানামিন কালিকিন তাকিলু কিরন কাকারিল কারিফিকা ওয়া তাহলিয়া মুশাক শাকাতান কাকিল কিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ইয়া কাউ কাবু কানান তাহাকি কাউ কাল ফারাকি। এই চল্লিশটা কাফ আছে এই চেহেল কাপের ভিতরে। এইটা যে ব্যক্তি তিনবার তেলাওয়াত কইরা বুকের মধ্যে ফুঁক দিবে এবং তার মুখের মধ্যে ফুঁক দিবে এবং এই শাহাদত আঙ্গুল দ্বারা এখানে ঘোড়ায় ঘোড়ায় তার মাথাটা ফুঁক দিয়া মাথাটা ঘোরার নেয় দিবে, ইনশাল্লাহ পৃথিবীর এমন কোন বুবাওয়ালা জিন নাই তার শরীরের মধ্যে অ্যাটাক করে। তার শরীর থেকে কমপক্ষে হলে চল্লিশ গজ দূরত্ব থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।